সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। তো দর্শক, আমরা জানি যে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা আছেন, তিনি ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে। এখন বাংলাদেশে বিদ্যমান যে পদ্ধতি আছে, আসন ভিত্তিক যে পদ্ধতি, সে পদ্ধতিতে বিদ্যমান সময়ে নির্বাচন হবে কি না, এটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহল অনেকেই কিছুটা সংশয় প্রকাশ করছে। যদিও সরকারের পক্ষ থেকে তারা বলছে যে আমরা ডিটারমাইন্ড, আমরা উইদিন ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন করব। তার কারণ হচ্ছে গত অভ্যুত্থানের যে শক্তিগুলো আছে, bnp, Jamat এবং এনসিপি, তাদের বিভিন্ন ইন্টারনাল বিভিন্ন দাবি নিয়ে এই অনিশ্চয়তার কালো মেঘ দেখা যাচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে Jamat, এনসিপি এবং ইসলামিক আন্দোলন সহ যে দলগুলি আছে, তারা বিদ্যমান পদ্ধতিতে ইলেকশন চায় না, আমরা জানি তারা চায় পিআর পদ্ধতিতে। কিন্তু bnp কিন্তু তারা সাফ জানিয়ে দিয়েছে যে তারা পিআর পদ্ধতিতে ইলেকশন চায় না। আরেকটা জিনিস তারা চায়, সেটা হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি। তো যতটুকু বোঝা যায় যে যদিও bnp সহ তারা যদি সরকার এবং যারা অন্যান্য যে পলিটিক্যাল পার্টি আছে, এনসিপি, জামাতের যদি বেশি চাপ দেয়, তাহলে তারা হয়তো জুলাই সনদের একটা আইনি ভিত্তি আসলেও আসতে পারে। কিন্তু bnp এখন পর্যন্ত পিআরের না, PR SYSTEM বর্তমানে যে উচ্চ মানে নিম্ন কক্ষে পিআরের পক্ষে তারা একবারেই না। এবং এই বিষয়টা যদি তারা যদি না মানে এবং তারা যদি আন্দোলনের বিষয়ে যদি ডিটারমাইন্ড থাকে, এনসিপি, Jamat সহ অন্য পোস্টগুলি যারা আছে, তাহলে একটা সংঘাত অনিবার্য হয়ে উঠবে, তা বলার অপেক্ষায় রাখেন। আমরা জানি যে Jamat এবং bnp তারা আগে অ্যালায়েন্স ছিল, তারা একসাথে রাজপথে ছিল, তারা এখন আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু ভিতরে ভিতরে তারা এখন একে অপরকে বিশ্বাস করতে পারছে না। এটা হচ্ছে অপ্রিয় সত্য কথা। যদিও তাদের মধ্যে ভিতরে ভিতরে সমঝোতার চেষ্টা হচ্ছে। এখন দিন যত গড়াবে নির্বাচনের, ততই বিষয়গুলো আরও ক্লিয়ার হবে যে এটা কোন দিকে মোড় নেয়। এবং Jamat ইসলামী ঐক্যজোট, এনসিপি, তারা কি মানে পিআরের পক্ষে কি ডিটারমাইন্ড থাকবে, নাকি তারা ছাড় দিবে?
তো দর্শক, আমরা জানি যে পিআর হচ্ছে কেউ যদি 49% ভোট পায় বা আবার তার অপোজিট পার্টি যদি 51% ভোট পায়, তাহলে সে হচ্ছে বিজয়ী। এবং কেউ যদি পার্লামেন্টে যদি 10%ও ভোট পায়, তাহলে সে 30টা আসন পাবে। আর কেউ যদি 1% ভোট পায়, তাহলে সে 3টা আসন পাবে। এবং ছোট দলগুলোর জন্য পিআর হচ্ছে ভালো। তাহলে এখানে ভোটের কাউন্ট হয়। কেউ যদি একটা আসনে যদি 10% পায়, অন্য আসনে যদি 20% পায়, তাহলে ওই টোটাল ভোটের পার্সেন্টেজ হারে কয়জন এমপি হবে ওইটা কাউন্ট হয়। এখন bnp মনে করে যে যাদের আসন ভিত্তিক ভোট কম তারা এই জন্য পিআর চাচ্ছে, কিন্তু Jamat এনসিপি সহ তারা মনে করে না, গত 58 বছরের বা 54 বছরের বাংলাদেশের যে রাজনীতিক যে সিস্টেম, মানে প্রথাগত ট্রেডিশনাল যে সিস্টেম ভোটের, ওটা ব্যর্থ হয়েছে। এজন্য আমরা নতুন সিস্টেম তারা মনে করে অ্যাপ্লাই করতে চায় যে এটাতে রাজনীতিক দুর্বৃত্তায়ন বন্ধ হবে। কিন্তু bnp এটা চায় না তারা একবারে। এই জন্য এই অচল অবস্থার কারণ সৃষ্টি হয়েছে। তো দর্শক, বাংলাদেশের সাধারণ মানুষ মনে করে যে পার্টিগুলোর মধ্যে ইন্টারনাল সংলাপের মধ্য দিয়ে এই সমস্যার সমাধান হওয়া উচিত। তা আমরা জানি যে পৃথিবীর অনেক দেশে পিআরের প্র্যাকটিস আছে, জার্মানিতে আছে, এক এক দেশে এক এক ধরনের পিআর প্রচলিত আছে। এখন অনেক সিস্টেম তারা নিজেদের কারণে আলাপ আলোচনা করে তারা চেঞ্জ করেছে। এই জন্য আমি মনে করি যে কোনো দলের মধ্যে যদি পিআরের কোনো সিস্টেম নিয়ে যদি ঝামেলা থাকে, তারা ওই সিস্টেম নিজেদের মতো করে আপডেশন করতে পারে, আপডেট করতে পারে এবং ইন্টার পার্টি সংলাপের মাধ্যমে এগুলো সলিউশন করতে পারে। আমরা এমন বাংলাদেশ স্বাধীনতার পরে যতটুকু সমৃদ্ধ অর্জনের কথা, সেরকম সমৃদ্ধি অর্জন করতে পারে নাই। এটা হচ্ছে জাতির জন্য দুর্ভাগ্য। দ্বিধা বিভক্ত সমাজ জাতীয় স্বার্থে এক হতে পারে নাই। এটা হচ্ছে এই দেশের জনগণের জন্য দুর্ভাগ্য। তো দর্শক, আশা করি বাংলাদেশে সংলাপের মাধ্যমে যাবতীয় যে মানে যে মতপার্থক্যের যে জায়গা আছে, ডিফারেন্স অফ অপিনিয়ন আছে, এগুলো দূর হবে এবং এগুলো দূর করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি ইলেকশন করা যায়, এটাই এই জাতির জন্য ভালো হবে। তাহলে দেশে বর্তমানে যে একটা ব্লেম গেম চলছে, দোষারোপের রাজনীতি, সেটা থেকে মানুষ মুক্তি পাবে। তো দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।